জল ভরার একটা দৃশ্য আরেকটু ছোট করে এই দেখাচ্ছি। আনন্দের সীমা হয় না, আনন্দের বয়স হয় না। সবাই মিলে একসাথে বিয়ের অনুষ্ঠানে নাচ করছে। আর দেখাচ্ছে আবার, দেখো অদ্ভুত অনুভূতি। এতটাই নাচে মত্ত আমি ক্যামেরা নিয়েও যেতে পারছি না। মাঝখানে দাদুকেও ঢুকিয়ে দিয়েছে, কারণ আগেই বলেছি আনন্দের সীমা নেই, আনন্দের বয়স নেই। এই যে দাদু হরিপ্রসাদ দাস, ওই যে কলসি নিয়ে নাচছে। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখো সবাই জায়গা বড় করো। হ্যাঁ, প্রত্যেকে আনন্দ করে দেখো, জল ভরার আসল অনুভূতি। আমাদের বাঙালি বিয়ের এটাই একটা আনন্দ, প্রত্যেকে এই জল ভরার এই অনুষ্ঠানে সামিল হয়। এতটাই ভিড় হয়েছে, রাস্তা ব্লক হয়ে গেছে এখানে। আমরা একটা মেন রোডে দাঁড়িয়ে আছি।